ধরুন আপনাকে দেওয়া আছে একটা উদ্দীপক হিসেবে জমির একক, মূলধন, শ্রম এবং মোট উৎপাদন আপনাকে দেওয়া আছে। এটা মূলত অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অনুযায়ী একটা প্রশ্ন এবং এটা বারবার দেখা যায় বিভিন্ন কলেজে আর বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনে দেখা যায়। আহ, এখান থেকে আপনাকে মোট উৎপাদন যেহেতু দেওয়া আছে, আপনাকে একটা কোয়েশ্চেন করতে পারে যে প্রান্তিক উৎপাদন নির্ণয় করো, এবং আরো বলতে পারে যে প্রান্তিক উৎপাদনের চিত্রসহ ব্যাখ্যা করো। হ্যাঁ, প্রান্তিক উৎপাদন, মোট উৎপাদন মাইনাস হচ্ছে টোটাল প্রোডাকশন, অর্থাৎ টিপি, আর প্রান্তিক উৎপাদন মিনস হচ্ছে মার্জিনাল প্রোডাকশন মানে এমপি। ওকে, তো আমরা এখন এগুলো বের করব। তো মূলধনকে বলে জায়গায় আমরা ক্যাপিটাল, ক্যাপিটাল বাবদ সি হয়, কিন্তু অর্থনীতিতে সি দ্বারা বোঝানো হয় কস্ট, তাই মূলধনকে অর্থনীতিতে কে দ্বারা মূল্যায়িত করা হয় বা প্রতীকীকরণ করা হয়। জমির পরিমাণ মানে ল্যান্ড, আবার শ্রম ও লেবার, তাই আমরা শ্রমকে বলবো এল। ওকে, আমাদের মূলত এখানে শ্রমের গুরুত্ব বেশি, কেননা মূলধন এবং জমি একই পরিমাণে রয়ে গেছে, আর আমাদের শ্রম কিন্তু প্রতিনিয়ত বা প্রতি এককে বৃদ্ধি পেয়েছে। ওকে, তো আমরা এখান থেকে যদি বের করতে যাই এখন, যে আমাদেরকে যদি বলা হয় প্রান্তিক উৎপাদন নির্ণয় করো, আমরা এখন প্রান্তিক উৎপাদনটা বের করব। এটা মূলত গ নাম্বারে হতে পারে। প্রান্তিক উৎপাদনটা যদি আমরা বের করি, খেয়াল করুন, প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদনের ইংরেজি নাম হলো প্রান্তিক উৎপাদন, ইংরেজি নাম হলো এমপি, অর্থাৎ মার্জিনাল প্রোডাকশন। তাহলে এটা বের করার জন্য খুবই ইজি, আমরা সবসময় যেভাবে মার্জিনাল বের করে থাকি ওইভাবে, অর্থাৎ মোট উৎপাদনের প্রথম মান আমরা বসাবো, তারপর নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ করব। প্রথম মানটা বসালাম, বাইশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি বারো, সাতাশ থেকে বারো বাইশ বিয়োগ করলে পাঁচ, তিরিশ থেকে সাতাশ বিয়োগ করলে তিন, বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে দুই, তেত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে এক, তেত্রিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে শূন্য। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। প্রথম মানটা বসাই, নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ করতে থাকবেন। ওকে, যেমন আমরা দশ বসালাম, তাও বাইশ থেকে দশ বিয়োগ বারো, সাতাশ থেকে বাইশ বিয়োগ পাঁচ, তিরিশ থেকে সাতাশ বিয়োগ তিন, বত্রিশ থেকে তিরিশ বিয়োগ দুই, তেত্রিশ থেকে বত্রিশ বিয়োগ এক, তারপরে শূন্য। এভাবে। হ্যাঁ, এখন যদি আমরা প্রান্তিক উৎপাদনের চিত্রটা যদি অঙ্কন করতে যাই, তাহলে আমরা কিভাবে অঙ্কন করব? দেখুন, লম্ব অক্ষ, প্রথমে একটা লম্ব অক্ষ নিলাম এবং আমি আরেকটা নিলাম ভূমি অক্ষ। একটা লম্ব অক্ষ এবং আরেকটা হলো ভূমি অক্ষ, যেটা অর্থনীতিতে আমরা সবসময় নিতে হয়। সো আমরা লম্ব অক্ষে দেখাবো উৎপাদন। উৎপাদন মিনস হচ্ছে প্রোডাকশন। আমরা প্রোডাকশনের জন্য এখানে পি ব্যবহার করব। আর ভূমি অক্ষে দেখাবো আমরা লেবার, মিনস হচ্ছে শ্রম, শ্রম মিনস হলো লেবার। আর কেন্দ্রে দেখাবো আমরা জিরো অক্ষ। তাহলে আমাদের এখানে বিন্দু কয়টা? মোট সাতটা বিন্দুর জন্য আমরা মান নেব। ওকে, আমরা সাত পর্যন্ত মান নেব। আর লম্ব অক্ষে হচ্ছে আমাদের উৎপাদনের পরিমাণ। উৎপাদন হলো আমাদের বারো পর্যন্ত, আমরা ছয় ঘর নিলে হয়ে যাবে। তাহলে আমরা ছয় ঘরের মান নেব। সো এখন মানগুলো আমরা বসিয়ে দিই। আমাদের ভূমি অক্ষ হলো লেবার, লেবার মিনস হলো শ্রম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আর প্রান্তিক উৎপাদন আমরা দুই দুই করে করে নিব। তাহলে দুই, চার, ছয়, আট, দশ এবং বারো। ওকে, এখন আমরা কাজ শুরু করব। প্রান্তিক উৎপাদন আমরা রেখাটা অঙ্কন করতে যাচ্ছি। এক থেকে হলো দশ, অর্থাৎ আমরা দশ থেকে একের করে দাগ দিব। তারপর দুই থেকে হলো বারো, তিন দিকে পাঁচ, যেহেতু আমাদের পাঁচ নাই, চার এবং ছয়ের মাঝামাঝি। তারপর চার থেকে তিন, তিন তো নাই, দুই আর চারের মাঝামাঝি। তারপর পাঁচ থেকে হলো দুই, ছয় থেকে এক, তারপর সাত থেকে হলো শূন্য। ওকে, এখন আমরা রেখাটা অঙ্কন করি। প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, তৃতীয় বিন্দু, চতুর্থ বিন্দু, পঞ্চম বিন্দু এবং ষষ্ঠ বিন্দু। এই হচ্ছে আমাদের এমপি রেখা। তা প্রথমে ঊর্ধ্বগামী, তারপর আবার নিম্নগামী। ওকে, ঠিক আছে, কথা হবে নেক্সট ভিডিওতে। এই চ্যানেলটির মধ্যে সকল প্রকারের অধ্যায়, অধ্যায়ভিত্তিক বিষয়সমূহ নিয়ে আলোচনা করা হবে। সো Being Academy র সাথেই থাকুন। ধন্যবাদ।